শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে হলে অবশ্যই শুভেন্দু ই একাডেমি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন লক্ষ্য করলাম যে এই ঘটনাটা মুখ্যমন্ত্রী কেন পনেরো সালের সাতাশে নভেম্বর বেতন কমিশন বসিয়ে মাননীয় অভিরূপ সরকারকে চেয়ারম্যান করেছিল সেটা আমরা কিন্তু তখনই বলেছিলাম যে ষোলোতে বিধানসভা ইলেকশন অথব এটা প্রকাশ পেতে পেতে কবে হবে সেটা আমাদের ধারণার বাইরে এবং সেটাই দেখলাম যে প্রায় সাড়ে চার বছর পরে সেপ্টেম্বর মাসে উনিশে তিনি বেতন কমিশনের রিপোর্ট নিয়ে জমা দিয়েছে কারণ মুখ্যমন্ত্রী বলেছে জমা দিয়েছে কিন্তু আমরা তার সেই কপি পাইনি এবং কুড়ি সালে এক এক কুড়ি থেকে নয়া বেতনটা শুরু হলো উইদআট মানে ডিএতে সেটা নিয়ে আমরা মারাত্মক সোচ্চার হয়েছি যে ডিএ ছাড়া বেতন কমিশন কিন্তু এই যে একটি সংগঠন আর করেছে আর টিআইতেও রিপোর্ট দিচ্ছিল না তারপরে আদালতে যেতে হয়েছে আদালত বাধ্য করেছে সরকারকে ওটা প্রকাশ করতে এবং দেখা গেল যে পয়লা জুলাইয়ের মধ্যে প্রকাশ করার কথা বলেছে অথচ পঁচিশে জুনই সেটা প্রকাশ করে দিয়েছে এখন আমাদের প্রশ্ন হচ্ছে ওটা যখন প্রকাশ পেয়েছে আমরা অবাক হয়ে গেলাম কেন অবাক হয়ে গেলাম মাননীয় অভিরূপ সরকার কেন্দ্রীয় সরকারের অধীনে চাকরি করে ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল ইনস্টিটিউটে তিনি নাকি প্রফেসর ছিলেন সেখানে এই যে সম্পূর্ণভাবে অল ইন্ডিয়া কনজিউমার প্রাইস ইন্ডেক্স অনুসারে বেতন পেতেন সব ধরনের ভাতা পেতেন যার মধ্যে এই মহার্ঘ ভাতাও ছিলেন এখন তিনি অবসর নিয়েছেন এই অবসরের বেসিকের উপর এখনও তিনি অল ইন্ডিয়া কনজুমার প্রাইস ইন্ডেক্স অনুসারে ডিএটা পাচ্ছেন ডি নাম নেই ডিআর ডিআরনের শ্রিল আছে অথচ তিনি সরকারকে সরাসরি বলছে যে অল ইন্ডিয়া কনজুমার প্রাইস ইন্ডেক্স অনুসারে রাজ্য সরকারের যে ডিএ দিতে হবে এর কোনো মানে মান্যতা আমি খুঁজে পাইনি মানে মান্যতা দেয়নি সরকার সেটাকে গ্রহণ করেছে ওর কথাটাকেই সরকার গ্রহণ করেছে আবার শুধু তাই নয় দেখুন ব্যাপারটা হলো কংগ্রেস আমলে তখনও আমি চাকরি পাইনি তখন দশ শতাংশ বাড়ি ভাড়া ভাতা ছিল বামফ্রন্ট সরকার আসার পর দশ শতাংশ বাড়ি ভাড়া ভাতাটা হয়ে গেল পনেরো শতাংশ এই অভিরূপ সরকার এসে সেই পনেরো শতাংশ বাড়ি ভাড়া ভাতাকে বারো শতাংশ করে দিয়েছে অর্থাৎ এই যে এই সরকারকে মানে তাবেদারি করতে করতে এমন জায়গায় তিনি নিয়ে এসছেন তিনি যে একজন অর্থনীতিবিদ সেই ভাষাটাই তিনি ভুলে গেছেন কারণ কি এই অল ইন্ডিয়া কনজুমার প্রাইস ইন্ডেক্স অনুসারে ডিএ দেওয়ার কথা বলেনি ঠিকই কিন্তু এই তিনি অল ইন্ডিয়া কনজুমার প্রাইস ইন্ডেক্স অনুসারে আমাদেরকে বেতন বাড়াতে বাধ্য হয়েছেন কারণ অল ইন্ডিয়া কনজিউমার প্রাইস ইন্ডেক্স অনুযায়ী যেমন ডিও দেওয়া হয় অল ইন্ডিয়া কনজ্যুমার প্রাইস ইন্ডেক্স অনুসারে ভাতা ওইসে বেতনও বাড়ানো হয় কারণ হচ্ছে এবং উদাহরণস্বরূপ বলবো যেমন টু পয়েন্ট ফাইভ সিক্স ফাইভ সেভেন গুণিত কেন্দ্রীয় সরকার অন্যান্য রাজ্য সরকারের বেতন বৃদ্ধি হয়েছে আমাদেরকেও কিন্তু ওই টু পয়েন্ট ফাইভ সেভেন বেতন বৃদ্ধি করতে হয়েছে অর্থাৎ অভিযোগবাবু যে কেন এটা করলো কারণ মানে ভাবতে অবাক অবাক লাগে এই কারণে যে বিগত যত কটা বেতন কমিশন হয়েছে সবাই কিন্তু সুপারিশ করেছে যে প্রতিটি রাজ্য সরকার এমনকি কেন্দ্রীয় সরকার অল ইন্ডিয়া কনজুমার প্রাইস ইন্ডেক্স অনুসারে দিয়ে দিয়ে থাকেন আমরাও সুপারিশ করছি সরকারের কাছে যে এই রাজ্যের সরকারি কর্মচারীদেরও বছরে দু কিস্তি দিয়ে দেওয়া হোক সুপারিশ তারা করেছে সরকার মানেনি আলাদা ব্যাপার সরকার কবে মানলো এটা পঞ্চম বেতন কমিশনেরটা মানলো সেখানে ওই একই বার্তা ছিল যে আমরা সুপারিশ করছি অল ইন্ডিয়া কনজিউমার প্রাইস ইন্ডেক্স অনুসারে বছরে দু দিয়ে ডিএ দিক এবং পয়লা জুলাই দু হাজার চার আট থেকে ডিএটা দেওয়া হোক অল ইন্ডিয়া কনজিউমার প্রাইস ইন্ডেক্স এবং সেটা রাজ্য সরকার দিল একটা সময় সুপারিশ মেনে নিয়ে রোপাতে লেখার পরেও যখন তারা বন্ধ করে দিল অল ইন্ডিয়া কনজিউমার প্রাইস ইন্ডেক্স অনুসারে ডিএটা বন্ধ করে দিল ইচ্ছে অনুসারে দিতে আরম্ভ করলো তখনই আমরা কেসটা করেছি এবং সেই নথিপত্র আমরা দেখিয়েছি পে কমিশনের রিপোর্ট দেখিয়েছি রোপা দেখিয়েছি বিভিন্ন রাজ্যে সব যে অল ইন্ডিয়া কনজুমার প্রাইস ইন্ডেক্স অনুসারে দেওয়া হয় তা দেখিয়েছি এমন কি এই যে পে কমিশনের রিপোর্টে যে পরিষ্কার বলেছে সেই বার্তাও দিয়েছি যার জন্য আজকে আমরা আমরা ডিএ মামলায় জয়লাভ করেছি